Serbia student visa কেমন হবে এবং কি কি সুবিধা অসুবিধা এবং ভিসার প্রস্তুতি বা কেমন হচ্ছে ভিসার রেশিও এবং 2025 সালে স্টুডেন্ট ভিসায় বাংলাদেশ থেকে যাওয়া সম্ভব কিনা, এই সমস্ত ইনফরমেশন আজকের ভিডিওতে। যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে আমার চেয়ে বেশি লাভ আপনার, কারণ আমি যে ইনফরমেশনগুলো হায়ার করে নিয়ে এসে আপনাদেরকে শেয়ার করি আপনাদের সঙ্গে, এটার নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যাবেন। সো দর্শক বন্ধুরা, আলোচনা শুরুতে আমরা বলবো সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা এবং স্টুডেন্ট ভিসা দুই ক্যাটাগরি। এখানে স্টুডেন্ট ভিসায় যেতে গেলে কিন্তু আপনাকে মিনিমাম আপনার শিক্ষাগত যোগ্যতা এসএসসি ও এইচএসসি পাস লাগবে। এখানে বিভিন্ন সেনজেন কান্ট্রিতে যেয়ে থাকেন মানুষ, স্টুডেন্ট ভিসায় বাংলাদেশ থেকে অনেকেই যান, German, France, Japan, Spain, Italy, America, Canada, বহুত দেশে যান। কিন্তু সার্বিয়াতে কিন্তু বাংলাদেশের সঙ্গে কিন্তু সার্বিয়া অনেক নতুন পরিচিত একটি দেশ, যেখানে কেনা মানুষ গেম দেওয়ার জন্য যায় এবং অনেকেই দেখা যায় ইউরোপের স্বাদ নেওয়ার জন্য যায়। সো আর বেশিরভাগ মানুষ যারা সেনজেন কান্ট্রি থেকে ব্যর্থ হয়ে নন সেনজেন কান্ট্রিতে যাওয়ার চেষ্টা করছেন, সেখান থেকে ইন ফিউচারে সেনজেনে মুভ করবেন বা সেখানে ভালো কিছু করবেন বা সেটেল হবেন, এরকম চিন্তাভাবনা নিয়েই কিন্তু সার্বিয়াতে ফাইল জমা করছেন। সো এখন দেখুন, সার্বিয়াতে আমি উল্লেখযোগ্য বিষয় অনেকেই দেখেছি যারা কোয়ালিফিকেশন কিন্তু তারা নন স্কিল, যাদের যোগ্যতা নেই, কাজের কাজ জানা নেই, তারা কিন্তু আবার কোয়ালিফিকেশন এদিক থেকে লেখাপড়ার দিক থেকে কিন্তু অনেক ভাই আছেন এগিয়ে। সো আপনারা চাইলে কিন্তু এই অপরচুনিটিটা ব্যবহার করতে পারেন। আপনি স্টুডেন্ট ভিসায় যেতে পারেন, সেখানে কিন্তু আপনার 5 বছরের গ্যাপ থাকলেও কোনো সমস্যা নেই। আপনি স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন উইদাউট আইএলটিএস। এখানে কোনো ইংলিশ বা ইংলিশের কোনো সার্টিফিকেট প্রয়োজন নেই বা দক্ষতার কোনো প্রয়োজন নেই। আপনি আপনার যোগ্যতা অনুযায়ী ইউনিভার্সিটি চুজ করবেন, তারপরে দেন আপনাকে তারা ইনভাইটেশন লেটার দিবে। আপনি ভিসা হয়ে যাওয়ার পরে আপনি আপনার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে পারবেন। যদি আপনারা চান যে কি কি ডকুমেন্টস প্রয়োজন হয় বা নিজে নিজে আবেদন করা যায় কিনা, স্টুডেন্ট ভিসা কিন্তু নিজে নিজেও অনেক সময় আবেদন করা যায়, কিন্তু বেশ কিছু পেপারস প্রয়োজন হয় যেগুলো এজেন্সি দিয়ে করালে খুব ভালো হয়। সেখানে চান্স পাওয়ার মানে চান্স বেশি থাকে আপনাকে ইনভাইটেশন আনার বা দেয়ার। সো আপনারা অবশ্যই এজেন্সির সহায়তা নেবেন। আর যদি নিজে নিজে চান সেটা করতে পারবেন, তবে দেখা যায় অনেক সময় নিজে নিজেই করা যায়। সেখানে আপনি বেশ কিছু ইউনিভার্সিটি যেগুলো লো লেভেলের ইউনিভার্সিটি সেখানে কিন্তু আপনি ট্রাই করতে পারেন। এখানে লেখাপড়ার মান কিন্তু যথেষ্ট ভালো। এবং আবার দেখেছি অনেক ভাই স্টুডেন্ট ভিসায় যেয়ে দেখা যায় এয়ারপোর্ট থেকে ভেগে গেছে। <laughs> কি বলবো, যাই হোক পয়েন্টে আসি। তো এইভাবে কোনো কিছু ভালো সম্ভব হয় না। আপনি স্টুডেন্ট ভিসায় গিয়েছেন, আপনি যাওয়ার পরে আপনার ডকুমেন্টস হোক, সেখান থেকে আপনি চাইলে কিন্তু বৈধভাবেও কিন্তু সার্বিয়া থেকে বিভিন্ন কান্ট্রিতে যেতে পারবেন। আপনি যেহেতু ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, সেক্ষেত্রে আপনার জন্য অনেক সুযোগ সুবিধা থাকবে। সো আপনারা এরকম কাজ করবেন না। আপনারা যাবেন, যে আপনার স্টাডি থাকবে বা ইন ফিউচারে আপনি যদি আপনার গ্র্যাজুয়েট বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আপনি কিন্তু জব নিয়েও বিভিন্ন কান্ট্রিতে যেতে পারবেন। আর একটা বিষয়, আপনি যেখানে পৃথিবীর যেখানেই স্টুডেন্ট ভিসায় যান না কেন, সেখানে যেয়ে কিন্তু আপনার ইউনিভার্সিটির পাশাপাশি আপনি কিন্তু শর্ট টাইম বা পার্ট টাইমের কাজ বা জব করতে পারবেন। কিছু কিছু সেখানে দেখা যায় একটু আপনার অ্যামাউন্টটা কম হবে বা আপনার আর্নিংটা একটু কম হতে পারে, কিন্তু মোটামুটি চলতে পারবেন এবং আপনার ফ্যামিলিতে কিছু দিতে পারবেন। তো সেটা আপনাদের বিষয়। আবার অনেকে আছেন যারা ইঞ্জিনিয়ারিং পড়তে চান, ডাক্তারি পড়তে চান বা যারা শুধুমাত্র ব্যবহার করতে চান, তাদের জন্য কিন্তু একটা অপরচুনিটি। আপনারা যারা নন স্কিল আছেন বা এবং তাদের শিক্ষাগত যোগ্যতা ভালো আছে, তারা কিন্তু চেষ্টা করতে পারেন। দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। আর যদি কোনো কিছু কমেন্টস থাকে, মন্তব্য থাকে, সেটা অবশ্যই ঝেড়ে ফেলুন। আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো। আর নেক্সট ভিডিওর ক্যাটাগরি থাকবে কিভাবে বৈধভাবে সার্বিয়া থেকে সেনজেনে মুভ করা যায়। ধন্যবাদ, ভালো থাকুন।